বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আদি শঙ্করাচার্য, যাকে হিন্দু বৈদিক বা সনাতন ধর্মের পুনঃ প্রতিষ্ঠাতা বলা হয়, যদিও হিন্দু ধর্মের কোনো প্রতিষ্ঠাতা, মূল প্রতিষ্ঠাতা নেই, ফাউন্ডার অ্যাজ সাচ, কিন্তু পুনঃ প্রতিষ্ঠাতা বৌদ্ধ যুগের পরে শঙ্করাচার্যকেই ধরা হয় এবং সাধারণ হিন্দু ধর্মের তাকেই বেস্ট রিপ্রেজেন্টেটিভ ধরা হয় অ্যাজ এ হোল। যদিও অনেক বৈষ্ণবরা বা শাক্ত শৈবরা তাঁর অদ্বৈতবাদ মানেন না, সেটি স্বতন্ত্র স্পেসিফিক, কিন্তু জেনারেলি শঙ্করাচার্য তিনিও তাঁর গীতাভাষ্যে, যেটি গীতাভাষ্যগুলির মধ্যে বিখ্যাত, বলেছেন যে যিনি বসুদেব এবং দেবকীর পুত্র এবং কংস চাণূরকে মর্দন করেছেন, সেই জগৎগুরু শ্রীকৃষ্ণের আমি বন্দনা করি। তা লক্ষণীয় যে হিন্দু ধর্মে শঙ্করাচার্যকে জগৎগুরু বলা হয়, এটা সাধারণ নাম। পরে অনেকে বলছেন যে এই জগৎগুরু, কিন্তু জগৎগুরু নামটা আদি শঙ্করাচার্যরই ক্ষেত্রেই প্রযোজ্য, এটা শাস্ত্রে আছে। বিশ্বগুরু, এই যে আজকাল ভারত বিশ্বগুরু বলা হচ্ছে, এটা শাস্ত্রীয় শব্দ আসলে, এবং বিশ্বগুরুর অর্থ অন্য। তো বলছেন যে কৃতে বিশ্বগুরুর ব্রহ্মা ত্রেতায়াং ঋষি সত্তমঃ দ্বাপরে তু ভবেদ ব্যাসঃ কলৌবত্র ভবাম্যহম। শিব বলছেন যে কৃতে সত্যযুগে বিশ্বগুরু হচ্ছেন ব্রহ্মা, কলি ত্রেতায়াম ঋষি সত্তম মানে শ্রেষ্ঠ ঋষি অর্থাৎ বশিষ্ঠ, দ্বাপরে হচ্ছেন ব্যাস বিশ্বগুরু, আর কলিতে আমিই হব অর্থাৎ শিব নিজেই, শঙ্করাচার্য স্বয়ং শিব, যারা বিশ্বাস করেন মহাদেব। তো শঙ্করো শঙ্করো সাক্ষাৎ ব্যাস নারায়ণ স্বয়ং। কারণ ব্যাসদেব যেমন ডাইরেক্ট নারায়ণ, শিব ডাইরেক্ট শঙ্কর, মানে ওই ধরনের। তো সেই শঙ্করাচার্য যাকে জগৎগুরু বলছে, তিনি কাকে জগৎগুরু বলছেন? শ্রীকৃষ্ণকে। এবং তার প্রস্থানত্রয় যেটা উনি নির্দিষ্ট করেছেন ধর্মের প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে একটি হচ্ছে গীতা, উপনিষদ, ব্রহ্মসূত্র এবং গীতা, এই তিনটি হচ্ছে ত্রিশূল বা ত্রিপ্রস্থান। এর ব্যাখ্যা থাকতে হবে স্বতন্ত্র ধর্ম সম্প্রদায়, মানে উইদিন বৈদিক প্যারাডাইম যদি কেউ করতে চান। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। অনেকে যারা অদ্বৈতবাদ মানে নিজে নিজে কিছু ভেবে পড়ে বলতে চান, ওরা কৃষ্ণের ঈশ্বরত্ব মানেন না বা কারোরই মানেন না, বিশেষ করে কৃষ্ণের। কিন্তু দেখা যায় যে সেই অদ্বৈতবাদীদের যিনি চূড়ামণি বা শ্রেষ্ঠ আদি শঙ্করাচার্য, যিনি সাধক এবং সাধ্য উভয়ই শঙ্কর পরম্পরার, তিনি নিজেই কৃষ্ণকে শুধু জগৎগুরু নন, তিনি তার গীতাভাষ্যের আগে বলেছেন যে স্বয়ং পরমেশ্বর নারায়ণই, হ্যাঁ, তাদের দৃষ্টিতে তো শিব নারায়ণ এসবে ভেদ নেই, আমাদের আছে তাদের নেই, তো একই। তো উনি দেহ ধারণ করেছেন। তো পূজনীয় বন্দনীয় সেই অদ্বৈত শেষের কথা। তো এই শঙ্করাচার্য গেল। আবার আমরা যদি তন্ত্রে চলে আসি, ছোট ছোট ভিডিও করব তো, তন্ত্রশাস্ত্রের বিশেষত পূর্ব, আমার এখানে ম্যাক্সিমামই তন্ত্রের, বিশেষত শাক্ততন্ত্রের। তাই শাক্ততন্ত্রের যিনি বলা যায় যে শ্রেষ্ঠ প্রতিভূ, পূর্ব ভারতের শুধু নয়, হয়তো সমগ্র ভারতের শ্রেষ্ঠদের একজন, আর পূর্ব ভারতের তো শ্রেষ্ঠই, কৃষ্ণানন্দ আগমবাগীশ, যার উপরে আমাকে একজন ভিডিও করতে অনুরোধ করেছিলেন সে পরে, কারণ মূল তথ্য পাওয়া মুশকিল। ভারতের সাধকে কিছু কিছু আছে, কিন্তু কতটা অথেন্টিক, কারণ ঐতিহাসিক বায়োগ্রাফি কৃষ্ণানন্দের আমি এখনো পাইনি। এবং আমার জিনিসগুলো যেগুলো আমি করতে চেষ্টা করি, আধ্যাত্মিক কথা অনেক বলি, কিন্তু লৌকিক যেগুলো ইনফরমেশন দেই আমি ইনঅথেন্টিক ইনফরমেশন দেই না। তো যাই হোক, সেই কৃষ্ণানন্দ আগমবাগীশ যিনি ধরুন প্রায় বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64টা তন্ত্রের অলমোস্ট সার সংগ্রহ করেছেন, তাতে আবার মহানির্বাণ তন্ত্র কিন্তু নেই, সেটা পরের কথা। তিনিও বিগিনিংয়ে বললেন, সেই তন্ত্রসারের প্রথম শ্লোকটাই হচ্ছে নতবা কৃষ্ণ পদদ্বন্দ্বং ভুক্তি মুক্তি প্রদায়কং গুরুং চ জ্ঞানদাতারং কৃষ্ণানন্দেন ধীমতা। অর্থাৎ শ্রেষ্ঠ তান্ত্রিক আচার্য কৃষ্ণানন্দ যিনি, এবং তন্ত্রে যেখানে সবচেয়ে গুরুর স্থান, উনি গুরুর আগে কৃষ্ণের বন্দনা করেছেন যে নতবা কৃষ্ণ পদদ্বন্দ্বং, কৃষ্ণের চরণ যুগল বন্দনা করে ভুক্তি মুক্তি প্রদায়কম, যে ভোগ ও মুক্তি উভয়ই প্রদান করে, এবং তারপরে গুরু এবং জ্ঞানদাতাকে প্রণাম করছে। আসলে এই গুরু জ্ঞানদাতা দুটো এখানে কৃষ্ণেরই বিশেষণ, গুরুং চ জ্ঞানদাতারং কৃষ্ণানন্দ, কাজেই শঙ্করের ট্র্যাডিশনটাই উনি রেখেছেন। এই দুটো বলার কারণ হলো যে যেহেতু এখানে অনেক ভিউয়ারই, যেটা আমি বুঝতে পারছি, শাক্ত, তো আজকে জন্মাষ্টমী, তো কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন, বিশেষত এক পার্টিকুলার বৈষ্ণব সম্প্রদায়ের কৃষ্ণকেন্দ্রিক কিছু প্রচারের জন্য, হয়তো অতিশয় প্রচারের জন্য আর কি কৃষ্ণ বিমুখ হয়েছেন, বিশেষ করে শাক্ত শৈব, এইটা আবার অশুভ লক্ষণ। তাই আমি দেখালাম যে আদিগুরু শঙ্করাচার্য, আবার আমাদের তন্ত্রেরও এক অর্থে আদিগুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ, সবাই কৃষ্ণকে সর্বোচ্চ সত্তা বলেই ওরা সম্মান করেছেন। কাজে এর সাথে কোনো শাক্ত ধর্মের ইয়ে আর মুন্ডমালা দিতে তো আছেই, মানে আমি অন্য ভিডিওতেও বলেছি কৃষ্ণই কালী, সে যাই হোক, কিন্তু ঈশ্বরের একত্ব বা এসব হলো তাই। কিন্তু এখন আমি কতগুলো অন্য জিনিসে আসব যেগুলো অনেক সময় আমাদের নজর এড়িয়ে যায়। একটি প্রধান কথা হচ্ছে যে গীতা এবং ভাগবতের মধ্যে কিছু কিছু পার্থক্য আছে।
যার জন্য অনেকে বলে থাকেন যে গীতা যেখানে শেষ, ভাগবতের সেখানে আরম্ভ, কিন্তু এটা খুব সাটল ভিউ পয়েন্ট। এটা আবার গীতার চণ্ডীর ব্যাপারেও বলা হয়, কিন্তু এটা সুপার ইম্পোজড। এটা গীতার বিশালতা বা ইয়ে, যদিও চণ্ডী গীতা একই তত্ত্বের কথা বলছেন, কিন্তু গীতার যেটা দার্শনিক বিশালতা, গভীরতা, এটা ডাইরেক্ট গীতাতে আছে। চণ্ডীতে এটা যিনি বলেছেন উনি ব্যাখ্যা করে করে এনেছেন, বিশেষ করে মহর্ষি সত্যানন্দ বা সত্যদেব, আমার নামটা ঠিক মনে পড়ে, সাধন সমর বইটিতে, তো সত্যদেব সমর কিন্তু ব্যাখ্যা করে এনেছেন। ব্যাখ্যা করে আনা সরাসরি টেক্সটে থাকা দুটো আলাদা জিনিস। তো গীতায় সরাসরি দর্শনের বা তৎকালীন সময় পর্যন্ত যেসব দর্শন ছিল তার এসেন্সটা আছে। এখন মূল ডিফারেন্সটা গীতা আর ভাগবতের কোন জায়গায় বুঝতে হবে, সেটা হলো গীতাতে চার রকম মূল যোগের কথা বলা হয়েছে এবং বাকি অনেক যোগের কথাই বলা হয়েছে। মূল চারটি যোগ হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ এবং ভক্তিযোগ, যার জন্য স্বামী বিবেকানন্দ মিশনের এমব্লেম বানানোর সময় এই চারটে সিম্বল রেখেছেন। সমুদ্র কর্মের প্রতীক, তার মধ্যে সূর্য উঠছে জ্ঞানের প্রতীক, পদ্ম ভক্তির প্রতীক, তাই এই ধরনের তার কুণ্ডলিনী হচ্ছে যোগের প্রতীক, আর এই হংস পরমাত্মার প্রতীক। আর চারজন মিলে চার যোগে। অরবিন্দ তারপরে লিখলেন the synthesis of yoga. অরবিন্দের ভক্তরা এখানে অনেক সময় একটু ভুল করেন, ওরা বলেন চারটে যোগ আগে আলাদা ছিল, অরবিন্দ এক করেছেন। এটা একদম ভুল কথা। ইনফ্যাক্ট গীতার ভিত্তি এটা যে এগুলো আলাদা নয়, সেই গীতাতেই আছে। কৃষ্ণ অর্জুনকে বলছেন, শ্রীকৃষ্ণ যে অর্জুন যখন বললেন যে তুমি যদি মনে করো যে জ্ঞান হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তাহলে আমাকে এই দুর্ঘোর কর্ম করতে কেন বলছো? এই যে লোক মারবো, হত্যা হবে, ইয়ে হবে, তো তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। এখন কৃষ্ণ যেটা বললেন যে সাংখ্য মানে জ্ঞান এবং কর্ম এই দুটো যে আলাদা, এটা বালকরা বলে থাকে, মানে চাইল্ডিশ বুদ্ধি এটা, পণ্ডিতরা এই কথা বলেন না। আর একটিকে যদি তুমি ঠিকভাবে ধরো অপরটিও পাবে। সাংখ্য যোগৌ পৃথক বালাহ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একমপ্যাস্থিতং সম্যক উভয়োর্বিন্দতে ফলম যৎ সাংখ্যৈঃ প্রাপ্যতে স্থানম তদ যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ ইহ পশ্যতি স পশ্যতি। তা আমাকে অনেকে প্রশ্ন করেছেন, কেউ কেউ আমার হাসিও পেয়েছে নিজের ওপরে নিজেই, যে আমাকে পথ দেখানি, পথ গীতাতেই সব আছে। অরবিন্দ, বিবেকানন্দ থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ এবং এমনকি মহাত্মা গান্ধী পর্যন্ত, এটাও আবার অনেকে পছন্দ করেন না, বিশেষ করে বেঙ্গলে, কিন্তু বড় খুব উচ্চস্তরের সাধক ছিলেন এবং সাধকের সাধন জীবন এবং বহির্জীবনের অসামঞ্জস্য অনেক সময় আমাদের তাকে সাধনার প্রতি, কিন্তু সেগুলো আমি পরে বলবো। তো বলছেন জীবনে যখনই আমার সংশয় এসেছে আমি গীতার কাছে ফিরে গেছি। কিন্তু অদ্ভুত কথা হচ্ছে যে বিপ্লবীরা, সশস্ত্র বিপ্লবীরাও গীতার থেকে প্রেরণা পান, আবার গান্ধীও গীতার থেকে, কারণ গীতায় অহিংসার কথা বলা হয়েছে। এ বড় অদ্ভুত তত্ত্ব। কারণ এই একটু গীতার কথাটাই বেশি বলে নিই, তারপরে ভাগবতে যাব। তো গীতার যেমন আদি শঙ্করাচার্যের যে ভাষ্য, এদিকে শ্রীধর স্বামীর হচ্ছে টিকা। টিকার ভাষ্য একটু আলাদা আছে। শ্রীধর স্বামীও শঙ্কর পরম্পরার, এই দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট ধরা হয়। এই দুজনেই কিন্তু গীতার কোন শ্লোকটাকে বেস্ট শ্লোক ধরেছে জানেন? জেনারেলি আমরা চরম শ্লোকটা ধরি লাস্টের যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, তো সব ছেড়ে দিয়ে আমার শরণ নাও। এটাই রামকৃষ্ণ বারবার বলছেন শরণাগতি শরণাগতি। কিন্তু কথা হচ্ছে তাহলে সব এত 17 চ্যাপ্টার শেষ করে তারপরে কেন? এটা শেষ একবারে শরণাগতি আছে না। এখন আমিও তো গীতা পড়েছি বা আপনারা অনেকেই পড়েছেন, তা আমার কি এসছে? নিশ্চয়ই আসেনি। এলে তো আমি ভিডিও করতাম না, বা অন্য যারা করছে কেউ করতো না, কারণ ঈশ্বরের প্রচার ঈশ্বর করছেন বলছেন সেরকম, তাই এটা চট করে আসে না, কিন্তু প্র্যাকটিস। তো যাই হোক, এই যে শরণাগতি, তো এটা আমরা ধরি, রামানুজ সম্প্রদায়ও বৈষ্ণব এটাকে ধরে, কিন্তু শঙ্করাচার্য এবং শ্রীধর স্বামী এই দশম অধ্যায়ের যেটা, সরি মানে একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগের যেটা শেষ শ্লোক, সেটাকে চরম শ্লোক, মানে গীতার এসেন্স ধরেছেন। এই শ্লোকটা এরকম: মৎ কর্ম কৃন্মৎ পরমো মদ ভক্তঃ সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু ইয়ঃ স মামেতি অর্জুন। যে মৎ কর্ম কৃন, যিনি সমস্ত কর্ম আমার কর্মবোধে করেন, যা ডিউটি আসছে যা আসছে, কোন জল্লাদের ডিউটি ফাঁসি দেওয়া, এখন ফাঁসি হতে পারে যা চলছে, মৎ কর্ম কৃন মৎ পরমো, এবং আমি যার পরম গতি। ইনিশিয়াল গতি আমাদের থাকে স্ত্রী পুত্র বস সংসার, কিন্তু পরম গতি এটা নয়, সেসব থাকবে, কিন্তু পরম গতি যিনি আমাকে ধরে বসেছেন। কিন্তু এই দুটো শুধু হলে হবে না, ভক্তি করতে, মৎ কর্ম কৃন মৎ পরমো মৎ ভক্তঃ, ইনি আমার ভক্ত। সো এবং তারপরে যেটা বলা সঙ্গবর্জিত, যিনি লোকসমাগম সঙ্গ এসব পছন্দ, আসক্তি পছন্দ করেন না, তিনি কি লোককে অ্যাভয়েড করে থাকবেন? নাও হতে পারে, সঙ্গে চলতে পারেন, কিন্তু মনে।
নির্বৈরঃ সর্বভূতেষু, এরপরে যার কোনো ভূতের প্রতি, মানুষ তো দূরেরই কথা, কোনো জীবের প্রতি বৈর অর্থাৎ হিংসা নেই, এইটাই হচ্ছে অহিংসা। ইহাস্য মামেতি অর্জুন, কিন্তু এত সত্ত্বেও অর্জুনকে বলেছেন যুদ্ধ করতে, সেটা ধর্মযুদ্ধ। খুব কমপ্লিকেটেড, কিন্তু আবার কমপ্লিকেটেড নাও, মানে একটা ব্যক্তিগত ইনস্টিংচুয়াল হিংসা প্রবণতা, এই আমি মেরে ফেলবো, খাবো, জেলাসে, এটা এক ধরনের জিনিস। আর যখন জাস্ট ওয়ারের কনসেপ্ট, যেটা আমরা অন্যান্য কিছু ধর্মেও পাই, তো আমার সমস্ত নিয়ে গেছে, 5টা গ্রাম দেওয়া হয়েছিল, কৃষ্ণই গিয়েছিলেন, তো দুর্যোধন বললেন যে বিনা যুদ্ধে সূচের আঘাত যেটুকু হচ্ছে আপনারা জানেন, সূচক দেব না, তো সেটা তো উপায় নেই, তো জাস্ট ওয়ার করতে হবে। তো এই মোটামুটি গীতা যে চারটে যোগের সমন্বয় আছে, মোটামুটি মানে গীতার অনেক কিছু আছে, কিন্তু আমি যেহেতু ভাগবতের সাথে পার্থক্যটা রাখি, কিন্তু ভাগবতে বারবার পিওর ভক্তি এবং প্রসঙ্গত জ্ঞানের কথা বলা হয়েছে, কর্মটা তাতে খুব একটা ভালো বলা হয়নি, আনলাইক গীতা। তো এই জন্য ভাগবতকে মানে বলা হয় এটা পরমহংসদের প্রিয়, অতি প্রিয় শ্রীমদ্ ভাগবতম, কারণ এতে নৈষ্কর্ম সিদ্ধি, তার মানে কর্মটা, সাধারণ মানুষ আমরা কর্মে থাকি তো কর্ম করতে পছন্দ করি, কারণ কাজ না করলে আমাদের হয় না, আরও বেশি বেশি কাজে জড়িয়ে পড়ি, কাজেই আমরা গীতার কর্মযোগের প্রশংসা করি। আমার বাবাও করতেন বা করেন, তিনি নাস্তিকই এক ধরনের, তো বলা যায় তিনি ঈশ্বর, উনি বলেন ঈশ্বরের দরকার নেই, কথাটাও ঠিক। গীতার কর্মযোগ যেটা, এটা ঈশ্বর নিরপেক্ষ, যেটা বলা হয়েছে, কর্মের ফল আশা না করে কর্ম করো, তুমি ঈশ্বরের সমর্পণ করতে পারো, না হলেও আশা না করে করতে পারো, সেটা করা যায় এমনিতেই। আসামের বিখ্যাত ইন্টেলেকচুয়াল হোমেন বরগোহাঁই উনিও এটা নিয়েছেন। তো আমরা কর্মী, জেনারেলি কর্মী বা অনেকে কুকর্মী, কেউ সুকর্মী, তো এই কর্মের প্রতি তো আমরা ভালোবাসি। কিন্তু আপনারা নিশ্চয়ই এখানে অনেক ভক্ত বা জ্ঞানী যে জানবেন যে গীতার যারা শ্রেষ্ঠতর ব্যাখ্যাতা, ওরা গীতাতেও মূলত জ্ঞান বা ভক্তিযোগের উপরেই গুরুত্ব দেয়। কিন্তু এতে করে একটা সমস্যা হয়েছে কি, যেটা বলা হয় যে অতিরিক্ত ভক্তি বা জ্ঞানের চর্চার ফলে আমাদের কর্মেন্দ্রিয়গুলি দুর্বল হয়ে গেছে, তাই আমরা বিদেশিদের পালানাত হয়েছি হেন, এইটাও আবার তর্ক সাপেক্ষ, আমি সেটাই যাচ্ছি না এখন। কিন্তু এই একটা, বা গীতায় নিজেও কর্মের কথা, কিন্তু ভাগবতে বারবার বারবার ভক্তি বা জ্ঞান মিশ্রা ভক্তি বলা হয়েছে। গীতায় 18টি চ্যাপ্টার, ভাগবতে 12টি স্কন্ধ, এর মধ্যে দশমটা ভাগবতের বেস্ট, যেটা কৃষ্ণের জীবনী যেটা বলা হয়েছে। এবং আমি আসামে, কিন্তু আসামের যে বৈষ্ণব ধর্ম, শঙ্করদেব, শ্রীমন্ত শঙ্করদেব, উনি দশম স্কন্ধের, উনি ভাগবতের অনুবাদ করেছিলেন অলমোস্ট পুরোটাই, আর দশম স্কন্ধের একদম এলাবোরেট, ওইটাকে আলাদা করে দশম বলা হয়, দশম অসমীয়া উচ্চারণে। সেই দশম ভাগবত পুঁথিকেই পুজো অর্চনা করা হয় নামঘরগুলোতে কৃষ্ণের বিগ্রহ বলে। যাই হোক, এই দশম স্কন্ধে শুদ্ধ ভক্তির কথা আছে, অন্যত্র আছে। আর একাদশ স্কন্ধে জ্ঞান মিশ্রা ভক্তি। এই জন্য সাধারণত বলা হয় যে উড়িয়া বৈষ্ণব ভক্তরা একাদশ স্কন্ধের প্রাধান্য দেয়, জ্ঞান মিশ্রা ভক্তি, যেটা বিবেকানন্দ পছন্দ করতেন। রামকৃষ্ণ অতটা করতেন না, উনি শুদ্ধা ভক্তির লোক ছিলেন, যেটা দশমে আছে। অর্থাৎ আমি কিছু চাই না, যে আমি যে ভক্তি করব এটা কিছু পাওয়ার জন্য নয়, এমনকি মুক্তি পাওয়ার জন্যও নয়। তো এইখানেই ভাগবত বা বৈষ্ণব ধর্মের যে আদর্শটা, এখন ব্যক্তিগত কোন বৈষ্ণব কি করছেন বা কি করছেন না সেটা অনেক সময় আদর্শের অনুরূপ নাও হতে, কিন্তু আদর্শটা এটা বলা উচ্চতর, যে মোক্ষ বা মুক্তিও তো নিজের জন্য। এই জন্য যে ভাগবতে আছে যে ভগবান বলছেন যে আমার যারা ভক্ত, এই শালক্য, সারূপ্য, ষষ্ঠী বিভিন্ন মুক্তি আছে, তো দিয়মানাং না ঘৃণন্তি মৎপাদ সেবনাং, তারা আমারই সেবা করতে চান, তারা মোক্ষ চান না। তো এই কথাটা অনেক সময় রবীন্দ্রনাথও চলে এসছে, তার পরিবারে তো বৈষ্ণব ভাবনা অনেক ছিল, মা দীক্ষিতা ছিলেন বৈষ্ণব ধর্ম অনুযায়ী, তা বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণবদের। তো এই জন্য চৈতন্য মহাপ্রভু বলেছেন যে চৈতন্য চরিতামৃত, এখন আদৌ চৈতন্য মহাপ্রভু বলেছেন কিনা সেটাও আরেক ব্যাপার। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে যেমন কথামৃতকার ডাইরেক্ট লিখে রেখেছিলেন, মহাপ্রভুর সেরকম কোনো সমসাময়িক কেউ তার জিনিস এবং তিনি নিজেও কিছু লেখেননি খুব একটা, আটটি শ্লোক লিখেছিলেন বলা হয়। যাই হোক, তো উনি বলছেন যে খুব সুন্দর কথা, এই যে ঈশ্বর ছাড়া আমরা যে কিছু চাই সেগুলি কৈতব। তো বেসিক্যালি হিন্দু ধর্মে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি বলা হয়েছে, এবং মোক্ষকে শ্রেষ্ঠ ধর্ম বলা হয় সাধারণ হিন্দু ধর্মে। এই অদ্বৈতবাদ মূলত মোক্ষের জন্য, জ্ঞানের দ্বারা মোক্ষ প্রাপ্তি। তো আর বাকিগুলোকে অ্যাকচুয়ালি সকাম জিনিস ভালো চোখে অতটা দেখা হয় না। কিন্তু চৈতন্য মহাপ্রভু উল্টো করে দিলেন যে ধর্ম, অর্থ, কাম তো ঠিক আছে, মোক্ষ হচ্ছে সবচেয়ে খারাপ। তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। তো এই মানে এটা অনেকটা এস্থেটিকের এস্থেটিক্স, আমি লিটারেচারের ছাত্র, তো এস্থেটিক্স বলে আর্ট ফর আর্ট সেক। তো ভাগবতের ভক্তি হচ্ছে ভক্তি ফর ভক্তির সেক, কোনো পারপাসের জন্য নয়। সাধারণ লোকে আমরা তো ভক্তি করে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য, এই ছেলে মেয়ের বিয়ে, চাকরি সব হওয়ার জন্য, পরীক্ষা, সেসব তো আছেই। আরও উচ্চ স্তরের যারা, তারা মোক্ষ লাভের জন্য করেন। কিন্তু এর আরও উচ্চ স্তরের যেটা ভাগবতে বলা হয়েছে সেটা হচ্ছে কোনো পারপাসের জন্য না। সেই জন্য শঙ্করদেবের শিষ্য আসামের মাধবদেব, তার বিখ্যাত বই নামঘোষা, তার প্রথমে এরকম আরম্ভ, মুক্তিত নিস্পৃহ যেটু হেহি ভকতক নম রসময়ী মাগহ ভকতি সমস্ত মস্তকমণি নিজ ভকতর বশ্য ভজ হেন দেব যদুপতি। যে মুক্তিতেও যিনি নিস্পৃহ, সেই ভক্তকেই নমস্কার করি, শুধু ভক্তি কাম্য। তো ভক্তি কেন করছো? যদি সাধারণ লোককে জিজ্ঞাসা করি তো তারা বলবেন এটা পাওয়ার জন্য, ওটা কি মন শান্ত রাখার জন্য, এটাও আছে মেডিটেশন। আবার যারা উচ্চস্তরের অনেক সন্ন্যাসী তারা বলবেন হ্যাঁ, তারা অনেক সময় ভক্তি করেন যদিও জ্ঞান, যে না এটা লোকের নিদর্শন স্থাপন করার জন্য বা মোক্ষ লাভের জন্য। কিন্তু প্রকৃত ভক্তকে, বিশেষ করে যারা গৌড়ীয় বৈষ্ণব বা অন্যান্য বৈষ্ণব মতের অনুসারী, তাদের যদি জিজ্ঞেস করা হয় ভক্তি কেন করছো, বলে না ঈশ্বরের সন্তুষ্টির জন্য আর ভক্তি পাওয়ার জন্য। তো ভক্তি পেয়ে কি করবে? যে ভক্তি পেয়ে ভক্তিই করব, যে পেয়ে যে আরও অন্য কিছু এক্সট্রানিয়াস টু ভক্তি, এটা না। এইটাই হচ্ছে শুদ্ধা ভক্তি, যেটা বলা হয়েছে গো, মানে পিওর ডিভোশন। আর বাকিগুলোকে জ্ঞান মিশ্রা, কর্ম মিশ্রা, যেগুলোকে আমরা প্রাধান্য দিই, কারণ আমরা সবটা মিলিয়ে চলি তো। এই জন্য রামকৃষ্ণ যদিও তিনি ইষ্ট হিসাবে কালী সাধক ছিলেন, তার ভাবধারা, দার্শনিক ভাবধারা এই বৈষ্ণব অনুগত ছিল। বারবার শুদ্ধা ভক্তি দাও, শুদ্ধা ভক্তি। তো এর উল্টোটা হচ্ছে বিদ্যা ভক্তি। অ্যাকচুয়ালি গৌড়ীয় বৈষ্ণব বিদ্যা মানে যেটা কিছু দিয়ে পিয়ার্সড হয়েছে, ভেদ করা হয়েছে, ছেদ হয়ে গেছে ওটার মধ্যে। তো যারা জ্ঞান কর্ম এগুলোর সাথে ভক্তিকে মিলিয়ে দেয় বা হয়ে যায় বিদ্যা ভক্তি। কিন্তু প্রকৃত শুদ্ধ ভক্ত আবার কারো বিরক্তি উৎপাদন করেন না, মনঃপীড়ার কারণ হন না ইত্যাদি আছে। তো যারা শুধু শুদ্ধ ভক্তির প্রচার করতে গিয়ে অন্যদের চক্ষুশূল কর্ণশূল ইত্যাদি হয়েছেন, তো সেটা অন্য ধরনের ব্যাপার। তো কিন্তু প্রকৃত শুদ্ধ ভক্ত তিনি সর্বজীবের সুহৃদ, এবং গীতাতেও এটা একদম নেই এটা বলা যায় না। তো এই জন্য এই শুদ্ধ ভক্তির প্রতিমা আবার রাধারানী। রাধার বিভিন্ন স্টেজ আছে, কিন্তু যেটা তার মেইন যেটা ম্যানিফেস্টেশন, রাধার এসেন্সটা কি, যে উনি নিজের জন্য কিছু চান না। কৃষ্ণ সুখায়িকা তাৎপর্যময়ী, যে তার একমাত্র তাৎপর্য হচ্ছে কৃষ্ণের কি করে প্লেজার হয়। তো সেটা আমরা অনেক মহাপুরুষের জীবনেও দেখে থাকি। এটা শুধু কৃষ্ণ বলতে বিগ্রহ বা ঈশ্বর নয়, সর্বজীবের যারা সুখের কারণ হতে চেষ্টা করেন, এটাও স্তরে বলতে হবে। এবং এটা শুধু আমার বানানো কথা নয়, এটা ভাগবতেই বলা হয়েছে যে যারা শুধু বিগ্রহে শ্রীকৃষ্ণ বা নারায়ণ বা ঈশ্বরকে অর্চনা করেন, আপনার যার যা ইষ্ট সেটাও বলা যায়, এবং বাকি লোকজন জীবজন্তু দুর্ব্যবহার করেন, এরা ভগবান উচ্চ পুজো করার নামে কুরুতে অর্চা বিড়ম্বনম, এটা অর্চনার বিড়ম্বনা। এটাই এক্সপ্যান্ড করে রবীন্দ্রনাথ আসলে লিখেছেন। উনি সব পড়েছেন যে তোমার পূজার ছলে তোমায় দূরে রাখে।
কিন্তু উনি ঠিক লিটারালি জিনিসগুলো এক্সপ্রেস করেননি। তো শ্যাম সুন্দর এসো শ্যামল সুন্দর, প্রথম দিকে ডাইরেক্ট ভানুসিংহ এসব, কিন্তু উনি ওই শুদ্ধা ভক্তির দলেরই লোক ছিলেন। এখন আমরা শুদ্ধা ভক্তি না পেতে পারি, আমাদের নেই, কিন্তু আইডিয়ালটা হায়ার যদি রাখি তাহলে কিছুটা পৌঁছাতে পারবো। তো এই হলো জেনারেলি গীতার ভক্তি হচ্ছে জ্ঞান মিশ্রা, কর্মমিশ্রা ভক্তি বা চতুর্যোগের সমন্বয়। মূলত গীতা মোক্ষ কেন্দ্রিক, এই জন্য অষ্টাদশ অধ্যায়টা মোক্ষ যোগ মূলত। যদিও মাঝে মাঝে আসে পিওর ডিভোশন, যেমন অর্জুন যখন বলছেন বিশ্বরূপ দেখে, পিতে বা পুত্রস্য সখে বা সখ্যুঃ প্রিয় প্রিয়ায়ার্হসি দেব সোঢ়ুম, যে আমার সমস্ত চপলতা অপরাধ তুমি ক্ষমা করো, যেমন পিতা পুত্রের করেন, বন্ধু বন্ধুর করেন এবং প্রিয় প্রিয়ার অপরাধ ক্ষমা করেন। এইখানে কিন্তু মধুর ভাবের একটা ইঙ্গিত চলে আসছে, যেটা ভাগবতে পরে এক্সপ্যান্ড হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি যা বলতে চাইছিলাম। এখন শেষে ভাগবতে একটা আত্মারাম শ্লোক আছে, এইটা আমি একটু বলে একটু ব্যাখ্যা করে শেষ করব, যেটার নাকি 64 প্রকার ব্যাখ্যা চৈতন্য মহাপ্রভু করেছিলেন। তিনি তো মহামহাপণ্ডিত, তো যাই হোক, আমি যারা বিশ্বাস করেন শ্রীকৃষ্ণ নিজেই, যাই হোক, এই ভাগবতের শ্লোকটা হচ্ছে আত্মা রামশ্চ মুনয়ঃ নির্গ্রন্থাপি উরুক্রমে কুর্বন্তি হৈতুকী ভক্তিরিত্থমদ্ভুত গুণম হরে। আধুনিক যুগের অনেক তন্ত্রশাস্ত্রের লেখকরা, আধুনিক যুগের, তারা দুর্ভাগ্যের বিষয় এই ভক্তির তত্ত্বটাকে ধরতে পারেননি। ওরা ভক্তি বলতে মূলত পৌরাণিক, মানে অন্যান্য পুরাণের বা ধরুন ঠিক বলা উচিত হবে না, ওরা বলেন ভক্তিটা যে যারা জ্ঞান পারে না বা জ্ঞানে, তাদের জন্য ভক্তি একটা ভায়া মিডিয়া। ভাগবতে ওটা ওরা, কিন্তু ওরা বুঝতে পারেননি যে ভাগবতের যে ভক্তির কথা বলা হয়েছে এটা জ্ঞান লাভেরও পরের ভক্তি, মানে অদ্বৈতেরও ওপরের যেটা ভক্তি। এখন এটা কি করে হয়, এটা তো আরেক জিনিস, আমি আরেকদিন বলবো। এখন এটাতে কিছুটা বোঝা যাবে যে এই আত্মারাম যেসব মুনিগণ, সনক, সনাতন, সনন্দ, সদানন্দ, আরও অনেক যারা নাম না জানা, তারা আত্মারাম মানে আত্মাতেই যারা রমণ করেন। এই রামের নাম, ব্রহ্মের নামই রাম, রমন্তে যোগিন যত্রহ, যাতে রমণ করেন। আমরা যেমন সাধারণ লোকেরা লোকেতে রমণ বা আনন্দ বিহার করি, স্ত্রী পুরুষ ইত্যাদি, কিন্তু যারা পরমেশ্বরে আত্মস্বরূপ পর, তারাই আত্মারাম, এটা বাইরের কিছু থাকে না। তো এই আত্মারাম, তাদের তো কোনো কামনা নাই। আত্মা রামশ্চ মুনয়ঃ নির্গ্রন্থাপি, তারা নির্গ্রন্থ, তারা কোনো কাপড়ও পরেন নাই। যে আমরা কাপড় পরে বসে আছি, কাপড়ে গ্রন্থি বা গাঁট থাকে, তো তারা কাপড় পরেন না। এর আরেকটা হিডেন অর্থ হচ্ছে তাদের ভেতরের সব গ্রন্থি খুলে গেছে। তন্ত্রে যেগুলো চক্রে বসে এলাবোরেট করা হয়েছে, অত ডিটেল না গেলেও হয়, মানে তার হৃদগ্রন্থিটা মেন, হৃদগ্রন্থি। তো যারা নির্গ্রন্থ হয়ে গেছে, আপনার বাইরেও কাপড় নেই আর ভেতরে গাঁট খুলে গেছে। আমাদের মনে তো বিভিন্ন গাঁট, আমি তন্ত্র বা এসব চক্র না মানলেও আপনি যদি সাইকোলজি আধুনিক পুরনো বা মনে বিভিন্ন রেপটাইল ব্রেন আছে, এই আছে, ফ্রয়েডে বিভিন্ন ব্যাপার আছে, এটা অনেক কিছু গাঁট পাকানো আছে, এগুলো খুলে গেছে যাদের, তাদের আর কিছু প্রয়োজন নেই। কিন্তু আত্মা রামশ্চ মুনয়ঃ, এই তারাও আত্মা রামশ্চ মুনয়ঃ নির্গ্রন্থাপি, নির্গ্রন্থ হয়ে উরুক্রমে, উরুক্রম বিষ্ণু বা কৃষ্ণেরই আরেক নাম, যিনি উরু দ্বারা তার বিক্রম প্রকাশ করেছিলেন। উরুগায় উরুগা মানে বামন অবতার লক্ষিত কৃষ্ণ না। কুরবান্তি অহৈতুকী ভক্তি, তারা সেই বিষ্ণুতে অহৈতুকী ভক্তি করেন, যাতে কোনো কারণ নেই। ওই যে আগে বললাম কিছু পাবার জন্য নয়, এমনকি মুক্তি লাভের জন্য নয়, কিন্তু এটা কার গুণ? এটা শ্রীহরিরই গুণ। ইত্থম অদ্ভুত গুণম হরে, তার যে ভাগবতে সবসময় চতুর্ভুজ মূর্তিটা, শঙ্খ চক্র গদা পদ্মধারী বনমালা আদি রঞ্জিত, এবং শান্ত সৌম্য সত্যগুণের প্রতিমূর্তি। এবং প্রথমে ভাগবতে বলা হয়েছে যে ব্রহ্মা বিষ্ণু শিব তিনজনই অভেদ, বা ভৃগুর চ্যাপ্টারেও বলা হয়েছে মূলত অভেদ, একই ব্রহ্মের তিন রূপ, কিন্তু একটি সত্যগুণের, একটি রজগুণের, একটি তমগুণের রূপ। তো সেই জন্যই রূপের ভাগবত যেহেতু সাত্ত্বিক শাস্ত্রের মধ্যে এই রূপের প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু শুধু সত্যগুণের রূপের পুজো করলেই সাত্ত্বিক হবে এমন কথা নেই, তো সেটাও আছে। তো যাই হোক, তো এই শ্রীহরির এমন মাধুর্য, মধুরতা, অধরং মধুরং বদনং মধুরং, এই যে মধুর ভাবটা, এইটাই শ্রীহরির অদ্ভুত গুণ। অর্থাৎ এটা সগুণ সাকার পরমেশ্বরের গুণ, নির্গুণ নিরাকার ব্রহ্মের নয়। এটা যেন আমাদের শাক্ততন্ত্রে যেমন ঠিক বলা হয়েছে যে শিবশক্তিয়া যুক্ত যদা ভবতি তদা শক্ত প্রেম, শক্তি না থাকলে শিব নির্গুণ নিরাকার সববৎ। এই সগুণ সাকার যে শক্তি আসলে শিব থেকে ডিফারেন্ট নন, কিন্তু তার যেটা চলমান ফর্ম সেটার দ্বারাই সব কিছু হয়। ঠিক সেরকম নির্গুণ নিরাকার ব্রহ্ম আমাদের তো কোনো কাজ নেই ভাগবত, তাতে কি করব মানে আমরা তো যিনি এসে সগুণ সাকার শ্রীহরি ভক্তের ক্লোজ, উনি কিন্তু বিজ্ঞান, সায়েন্স, আধুনিক অর্থে প্রাচীন অর্থে সেগুলোর বস্তু নন। উনি বলেছেন ভক্তি আহম একায় আগ্রাহ্য, প্রত্যেকটা এটা ভক্তিময় মূর্তি, বিশুদ্ধ জ্ঞানের দ্বারাও পাওয়া যায় না। কিন্তু জ্ঞানের চূড়ান্ত পর্যায়ে যারা পৌঁছে যান তাদেরও অনেক সময় উনি মনোহরণ করেন। এই জন্য খুব সুন্দর ভাগবতের এটাই তত্ত্ব যে ইভেন উৎকৃষ্টতম ব্রহ্মজ্ঞানও বিমলা হরিভক্তি না হলে শোভনীয় হয় না। তবে যাই হোক, এটা রসশাস্ত্র, এ বিষয়ে তর্ক বিতর্ক অনেক জ্ঞানপন্থীরা করে থাকেন এবং সমন্বয়বাদীরা বলেন যে বিশুদ্ধ জ্ঞান এবং বিশুদ্ধ ভক্তি একই জিনিস। আমার গুরু বলতেন হাতের এই পিঠ ওই পিঠ, আমরা তো বলবো একই পিঠ, যতক্ষণ না দুটোই বিশুদ্ধ হচ্ছে। এখানে আমি আবার গীতায় চলে যাচ্ছি, হাফ বেকড হচ্ছে, তো হাফ বেকড জ্ঞান হাফ বেকড ভক্তিগুলো আলাদা, পিওর যখন হয়ে যায় একই জিনিস হবে। তারা নির্গ্রন্থ হয়েও এই ভক্তিটা করেন। তো ভাগবতের যে ভক্তি, শ্রীমদ্ ভাগবতের, এটা অত্যন্ত উচ্চস্তরের ভক্তির কথা। এমনকি অদ্বৈতের পূর্ণ জ্ঞান লাভের পরের যেটা ভক্তি, যারা জ্ঞান সাধনা করতে না পেরে ভক্তি সাধনা গুরু উপদেশ করে নেই, জপ করো ইয়ে করো, ওইটা এক ধরনের আছে, এটা অন্য। এবং অনেক সময় এই সাধনা করতে করতে ওইটাতে পৌঁছে যাওয়া যায় এবং তারপরেই প্রেম হয়। কারণ এটা যাই হোক আরেকদিন অনেক বড় হয়ে গেছে আজকে, কিন্তু ওই রামের মধ্যে কৃষ্ণ শব্দের একটা ব্যাখ্যা আছে, ব্রহ্মত্ব, অনেক ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যে কৃষ মানে কৃষি, যেটা আমরা বলি, ভূমির সঙ্গে রিলেটেড শব্দ, পৃথিবী। কৃষির ভূবাচক শব্দঃ, কৃষ শব্দে বা কৃষি শব্দে ভূ পৃথিবী বোঝায়। ণশ্চ নিবৃত্তিবাচক, এই যে মূর্ধন্য ন, সংস্কৃত উচ্চারণ ণ, কৃষ্ণ, তা এই কৃষ্ণ মানে পৃথিবীতে আসা বন্ধ, ণশ্চ নিবৃত্তিবাচক তয়োরৈক্য পরব্রহ্ম কৃষ্ণরিত্যভিধীয়তে। এই দুটোর এক হয়ে কৃষ্ণ, যিনি যাতায়াত বন্ধ করেন, সেই জন্য পরব্রহ্মকে কৃষ্ণ বলা হয়। তো এই জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। তে আপনারা ভালো থাকবেন। এই নমস্কার।